স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পাইপলাইন ও এলপি গ্যাস সিলিন্ডার সংকট, ভোগান্তি কাটেনি নগরবাসীর। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ, পরিস্থিতির অবনতি হওয়ায় ইন্টারনেট বন্ধ। এবারে বিস্তারিত। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি সিলিন্ডার নিয়ে ব্যবহারকারীদের দুর্ভোগ এখন চরমে পৌঁছেছে। নির্ধারিতর চেয়ে দ্বিগুণ দামেও মিলছে না এলপিজি সিলিন্ডার। খুচরায় বারো কেজির একটি সিলিন্ডার বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকায়। তবুও অনেকে সিলিন্ডার পাচ্ছেন না। এজন্য ডিলারদের দুষছেন খুচরা ব্যবসায়ীরা। অনেক পরিবার বাধ্য হয়ে বিকল্প হিসেবে ইলেকট্রিক চুলা কিনছেন।
ভোর থেকে গভীর রাত, অপেক্ষা শুধু নীল শিখার। কিন্তু রাজধানীর অধিকাংশ এলাকার মতো আদাবরের এই বাসাটিতেও গ্যাস নিয়ে চরম দুর্ভোগ চলছে। পাইপলাইনে গ্যাস না থাকায় রান্না এক প্রকার বন্ধই বলা চলে।
বেশিরভাগ কষ্ট করি। মাঝে মাঝে হঠাৎ একটু গ্যাস আসে, তাও রাতে বারোটায় আসলে ভোর চারটা পাঁচটা বন্ধ থাকে, এরপরে থাকে না। সারাদিন এই অবস্থায় থাকে, চুলা বন্ধ।
গরমকালে মোটামুটি যাও থাকে, শীতকালে আসলে টোটালি থাকে না। রাত্রে দুই দুই তিন ঘন্টা গ্যাস পায়, একজনে পাক করতে পারলে আরেকজনে পারে না।
প্রতি বছর শীতে পাইপলাইনে গ্যাসের এই সংকট যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এবার যুক্ত হয়েছে এলপিজি সিলিন্ডার নিয়ে নৈরাজ্য। সরবরাহ কম থাকার অজুহাতে এক হাজার তিনশো ছয় টাকার এলপিজির বারো কেজি সিলিন্ডার বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকায়। সেটাও না পেয়ে লাকড়ির চুলায় রান্না করছেন কেউ কেউ।
গতকালকা দেড়টা দুইটা বাজে গ্যাস আইছে, আবার পাঁচটা বাজে গ্যাস গা। রান্না করতে পারি না, কি করবো? লাকড়ি নিয়ে এই যে লাঠি দিয়ে রান্না করতে আছি।
গত কয়েকদিন ধরে পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো এরকম যাতে যেরকম নেওয়া পারছে, এখন তো বর্তমানে তাও পাইতেছি না।
কিন্তু কেন এমন পরিস্থিতি, উত্তর নেই কারো কাছে। এরই মধ্যে কমিশন নিয়ে সরকারের সঙ্গে দেন দরবার করেছেন ব্যবসায়ীরা, করেছেন একদিনের ধর্মঘটও। তবে সংকট প্রশ্নে তাদের সাফ উত্তর, সব দোষ ডিলারদের।
আমরা গ্যাস দিব কিভাবে? মনে করেন গ্যাস আনতে গেলে গ্যাস নাই। এখন যারা ডিস্ট্রিবিউটার আছে না, ওই যে কালকে ফোন দিছি, কয় বিশ পঁচিশটা দেওয়া যাবে সকালে। এখন সকালে তো আয়া দোকান খুলছি, বোতল লইয়া পাঠাইছি। এখন ফোন দিল, বললো যে বলে ভাই গ্যাস নাই।
তেইশটা গ্যাস নিয়ে তারা বলছে ভাই প্রোডাক্ট নেই, আসলে জানাবো, তাও দাম বলে না। দাম যখন যেটা কাস্টমার বলে ভাই একটা গ্যাস দেন, দাম যাই হোক।
আমদানি বাড়াতে এলপিজি কোম্পানির দাবি পূরণে এরই মধ্যে পাঁচ দফা উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। উদ্যোগ নেওয়া হয়েছে বিকল্প উৎস থেকে আমদানির।
গ্যাস সংকট কেবল একটি নাগরিক সমস্যা নয়, এটি এখন জনস্বাস্থ্যের জন্যও ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। বিকল্প হিসেবে এলপিজি সিলিন্ডারের অতিরিক্ত খরচ মেটাতে হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ। সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে এই সংকট আগামী দিনে আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর আমিনবাজার এলাকায় তুরাগ নদীতে মালবাহী ট্রলারের আঘাতে গ্যাস বিতরণ পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয় তীব্র গ্যাস সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। শুক্রবার তিতাস কর্তৃপক্ষের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত বিতরণ পাইপলাইন মেরামত করা হয়েছে, তবে মেরামতের সময় পাইপে পানি প্রবেশ করা এবং একই সঙ্গে গ্যাসের সরবরাহ কম থাকায় ঢাকা মহানগরীতে গ্যাসের সংকট বিরাজ করছে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। দেশে গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার রাজধানীতে এক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন শেষে তিনি আহ্বান জানান। চন্দ্রিমা উদ্যানে প্রয়াত খালেদা জিয়ার সংগ্রামী জীবন নিয়ে দুই দিনব্যাপী এই আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে Bogura media and cultural society Dhaka. এ সময় বিদ্রোহী প্রার্থীদের দলের সিদ্ধান্ত মেনে মনোনয়নপত্র প্রত্যাহারের আহ্বান জানান এই বিএনপি নেতা।
অত্যন্ত সক্রিয় হয় এবং কৌশলী হয়। মনে রাখতে হবে আর কি যে যারা নির্বাচনটা এই সময় হোক চায় না, কিংবা যারা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র উত্তরণ ঘটুক এটা চায় না, কিংবা যারা বাংলাদেশেরই একটা স্থিতিশীলতার বিপক্ষে, তারা তো সবাই চেষ্টা করবেই তারা আর কি যে নানান রকমের ঘটনা ঘটিয়ে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা।
ওসমান হাদি হত্যার বিচার দাবিতে পদযাত্রা কর্মসূচি পালন করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে পদযাত্রার আগে সমাবেশের আয়োজন করা হয়। এতে বক্তারা ওসমান হাদির উপর বর্বরোচিত হামলার এক মাস পেরিয়ে গেলেও জড়িতদের গ্রেফতারে অগ্রগতি না থাকায় ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে খুনিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। পরে পদযাত্রাটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়।
রাষ্ট্রের সর্বশক্তি দিয়েও এক মাস হয়ে যায়, কিন্তু হাদি হত্যার যারা খুনি তাদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়। আমরা এরকম ব্যর্থ রাষ্ট্র আর দেখতে চাই না।
আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর হয়ে ভূমিকা পালন করে, তাদের সর্বশেষ মৃত্যু এবং সর্বশেষ হত্যা যেন শহীদ ওসমান হাদি হয়। এরপরে আর কোনো হত্যাযজ্ঞ বাংলাদেশে দেখতে চাই না।
শীতের মৌসুমি শাকসবজির সরবরাহ ভালো থাকায় দাম নিয়ে অনেকটাই স্বস্তিতে ক্রেতারা। তবে চাল ও চিনিতে প্রতি কেজির মূল্য দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত বেশি ব্যয় করতে হচ্ছে। মাছের দাম আগের মতোই স্থিতিশীল।
শীতকালীন সবজিতে এখন ভরা বাজার। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শুক্রবারে বেচাকেনাও বেশ জমজমাট। লাউ, শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, শালগম, গাজর কিংবা মূলা, শাকসবজির দাম নিয়ে ক্রেতার অভিযোগ অনেকটাই কম।
সেই তুলনায় অনেক বেটার এখন। ম্যাক্সিমাম সবজি আপনার মানে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আছে।
শীতের সবজি হিসাবে সবাই ভালো পাইতেছে, এটা সঠিক।
কিছু কিছু আইটেমের দাম কম আছে, আবার কিছু কিছু আইটেমের দাম বাড়ছে। মাল আমদানির উপর হইলেও দাম।
ফুলকপি হচ্ছে গত সপ্তাহে যেটা কিনেছিলাম পঁচিশ টাকা, সেটা আজকে জিজ্ঞেস করলাম চল্লিশ টাকা, মানে তার থেকে কিন্তু অনেক তুলনামূলকভাবে অনেক ছোট, তারপরও দামটা অনেক বেশি।
তবে সম্প্রতি চালের বাজারে কিছুটা অস্থিরতা দেখা দিয়েছে। মিনিকেট, নাজিরশাইল সহ প্রায় সব ধরনের চালের দাম বেড়েছে।
আমাদের যে চাউল আসছে প্রতি কেজিতে এক দুই টাকা বাড়ছে, বিশেষ করে মিনিকেটের রেটটা বাড়ছে বেশি।
একটু ঊর্ধ্বগতি চলতেছে, আপনার মিনিকেট আঠাশ এগুলো সব কেজিতে এক দুই টাকা করে বাড়ছে। নাইশালের দামটা বেশি বাড়ছে।
আগে আমি কিনছি চার হাজার টাকা বস্তা, যেটা ইন্ডিয়ান ভিভোক একটা চাল চিকন, ওইটা এখন মানে আবার একশো টাকা দেড়শো টাকা দাম বাড়তি।
ভোগ্যপণ্যের মধ্যে চিনি নিয়েও অস্থিরতা রয়েছে।
চিনির দামটা একটু বেশি, কেজিতে তিন চার টাকা বেশি। আগে একশো টাকা গায়ে এমআরপি ছিল, এখন গায়ে রেট কস্ট একটু বেশি। আর খোলাটা আমরা বেশি নব্বই টাকা, এখন পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকার মতো কিনা পড়ে। ডাইলের দামটা মোটা ডালটা যেটা, এটা একটু কেজি প্রতি দশ টাকার মতো কমছে।
মাছের দাম নিয়ে ক্রেতা বিক্রেতার রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
তেলাপিয়া সাধারণ মাছ যেটা খাইতে পারতো ফাঙ্গাস মাছ, এটা বিশ ত্রিশটা বেশি। আপনার কাতল মাছ, রুই মাছ এক কেজি দেড় কেজি যেটা ছিল আড়াইশো দুশো চল্লিশ, এটা দুশো সত্তর আশি।
রুই মাছ হলো এক থেকে দেড় কেজি হলো যেগুলো, ওগুলো তিনশো বিশ টাকা কেজি। তারপরে চিংড়ি মাছ আছে ছয়শো সাতশো টাকা কেজি, ভালো চিংড়ি মাছ পাওয়া যায়। আগের তুলনায় এখন মাছের দাম অনেক কম।
কম্পারেটিভলি প্রতিটা মাছের দাম বেশি। ওই কাতল যখন গত সপ্তাহ ছিল চারশো বিশ, চারশো, সেটা এখন সাড়ে চারশো।
এক মাস দুই মাস আগের তুলনায় এখন কিছুটা কম।
কারণ বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকা আর খাসির মাংস এক হাজার দুইশো পঞ্চাশ টাকায়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার একটি শোক সংবাদ। সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় শায়িত হলেন পটুয়াখালীর সংবাদকর্মী ও মহিপুর প্রেস ক্লাবের সভাপতি প্রথিত যশা সাংবাদিক জাহিদুল ইসলাম রিপন। তিনি এটিএন বাংলা, এটিএন নিউজ ও দৈনিক দেশ রূপান্তর সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন। শুক্রবার জুমার নামাজ শেষে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে কলাপাড়া পৌর শহরের এতিমখানা কবরস্থানে দাফন করা হয় তাকে। সকল শ্রেণী পেশার মানুষ তার নামাজে জানাজায় অংশ নেন। গতকাল সন্ধ্যা সাতটার দিকে ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একান্ন বছর। তিনি স্ত্রী, তিন ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
হবিগঞ্জের লাখাইয়ে জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে এক ব্যক্তি নিহত ও আহত হয়েছেন অর্ধ শতাধিক। লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, দীর্ঘদিন ধরে জমি দখলকে কেন্দ্র করে উপজেলার বুল্লা ইউনিয়নের ফরিদপুর গ্রামের মোখলেস মিয়ার সাথে কিশোরগঞ্জ জেলার আবদুল্লাপুর ইউনিয়নের আলাল মিয়ার বিরোধ চলছিল। শুক্রবার দুপুর বারোটায় তাদের মধ্যে বাঘ বিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। এতে অর্ধ শতাধিক মানুষ আহত হন। খবর পেয়ে লাখাই থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্তর্জাতিক। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ আরও তীব্র হয়েছে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় দেশ জুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ইরানের শেষ শাহ শাসকের ছেলে রেজা পেহলেভির আহ্বানে রাস্তায় নামেন তার হাজারো সমর্থক। রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় তারা সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা Human Rights Activists News Agency জানিয়েছে, গত বারো দিনে ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে পঁচিশটির তিনশো আটচল্লিশটি স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ শুরুর পর থেকে ইরানে এখন পর্যন্ত অন্তত একুশ জন নিহত হয়েছেন, যার মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। সহিংসতার জেরে পুলিশের মোটরসাইকেল, রাষ্ট্রীয় টিভি সংশ্লিষ্ট ভবন, গভর্নর অফিস ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবিতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। সিরিয়ার আলেপ্পো শহরের একাধিক এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। দেশটির সেনাবাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানায়, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। কারফিউ চলাকালে সংশ্লিষ্ট এলাকাগুলোতে সব ধরনের চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। চলতি সপ্তাহের শুরুতে সংঘর্ষ শুরুর পর থেকে আলেপ্পো শহরে অন্তত বাইশ জন নিহত হন, আহতের সংখ্যা একশো তিয়াত্তর জন। সিরীয় সেনাবাহিনীর অভিযোগ, এসডিএফ বেসামরিক এলাকায় আর্টিলারি ও মর্টার হামলা চালিয়েছে। তবে এসডিএফ এই অভিযোগ অস্বীকার করে বলেছে, সরকারপন্থী বাহিনীর নির্বিচার গোলাবর্ষণের কারণেই হতাহতের ঘটনা ঘটেছে। সংঘর্ষের জেরে আশরাফি এ ও শেখ মকসুদ মাকসুদ এলাকা থেকে এক লাখেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পাইপলাইন ও এলপি গ্যাস সিলিন্ডার সংকট, ভোগান্তি কাটেনি নগরবাসীর। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ, পরিস্থিতির অবনতি হওয়ায় ইন্টারনেট বন্ধ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।